একসময় বলতে গেলে বিচ্ছিন্ন ছিল হমু, তবে উন্নয়নের ছোঁয়ায় দিন বদলেছে অনেকটা। চীন ও চীনের বাইরের পর্যটকদের আনাগোনায় হমু হয়ে উঠেছে প্রাণচাঞ্চল্যে মুখর। সেই সূত্রে এখানকার তুভা জাতিগোষ্ঠীর সামনেও খুলছে নতুন এক সম্ভাবনার দুয়ার। তুভা জাতিগোষ্ঠীর লোকজন ছিল যাযাবর। এখন যারা বড় হয়েছেন তাদের অধিকাংশেরই শৈশব কেটেছিল বিভিন্ন এলাকায়। গবাদি পশুর বিচরণ ক্ষেত্রের সন্ধানে শীত ও গ্রীষ্মে তাদের বদলাতে হতো স্থান। ওই সময় তারা তৈরি করে নিত অস্থায়ী মঙ্গোলিয়ান তাঁবু বা ইয়ার্ড। তবে দিনবদলের হাওয়ায় তুভা জনগোষ্ঠী বাস করতে শুরু করছে নান্দনিক এক ধরনের কাঠের কটেজে, যেখানে তারা বাস করছেন স্থায়ীভাবে, দেখভাল করছেন গবাদি পশুর। বাড়িগুলোর ছাদ ঢালু, এতে করে তুষার গলা পানি ভেতরে ঢুকতে পারে না। ছাদ তৈরিতে এ জাতিগোষ্ঠী কোনো ধারালো ধাতু ব্যবহার করে না। দুটো কাঠের টুকরোয় বিশেষভাবে খাঁজ কেটে একটির সঙ্গে আরেকটি জুড়ে দেয়। এতে করে স্ক্রু ছাড়াই দুটো কাঠের পাত বেশ শক্তভাবে আটকে থাকতে পারে। বাদবাকি কেবিন তৈরিতে তারা ব্যবহার করে লাল রঙের পাইন কাঠ। সেই কাঠের ফাঁক দিয়ে যেন তুষার না ঢোকে সেজন্য প্রতিটি ভাঁজে তারা ব্যবহার করে প্রকৃতি থেকে সংগ্রহ করা শ্যাওলা। কয়েক দশক আগে হমু গ্রামের সব রাস্তাই ছিল কাঁচা। গ্রাম ছাড়িয়ে বাইরে কোথাও যেতে লেগে যেত পুরো একটা দিন। পরে চীন সরকার পর্যটন শিল্পের উন্নতির জন্য বানালো পাকা রাস্তা। এতে যাতায়াত অনেক সহজ হলো আর পর্যটকরাও আসতে শুরু করলেন। এতে করে গ্রামটির বাসিন্দাদের প্রায় প্রত্যেকেই কোনো না কোনোভাবে জড়িয়ে গেছেন পর্যটনের সঙ্গে। এখানকার বাসিন্দারা এখন হোমস্টে ব্যবসাও করছেন। ঘরে ঝুলিয়ে রাখছেন ঐতিহ্যবাহী দই ও মাখনের পাত্র, পশমে মোড়ানো স্নোবোর্ড এবং তীর ধনুক। হোমস্টে ব্যবসা শুরুর পর এসব উপকরণ পর্যটকদের কাছে যোগ করেছে বাড়তি আকর্ষণ। তারাও উপভোগ করছেন তুভা জাতিগোষ্ঠীর জীবনের ছোঁয়া। এখানকার স্থানীয়রা জানালেন, আগে হমু গ্রামে গ্রীষ্মকালেই ভিড় হতো। শীতকালের গ্রামের অন্যরকম রূপ সম্পর্কে খুব একটা জানত না কেউ। তবে এখন পর্যটনের বিকাশের হাত ধরে সব ঋতুতেই প্রত্যন্ত গ্রামটি হয়ে উঠেছে ভিন্ন এক চীনকে উপভোগ করার এক মনোরম আঙিনা।
Faisal Abdullah, CMG Bangla.